কাকা এখন একটা কথা বলবো, একটা বিপদে পড়ছিলাম, মানে অনেক দূর দিয়ে আইছি তো, যাওয়ার ভাড়া নাই, 20টা টাকা দেবেন?
বলেন।
খুব ঠেকছি কাকা।
এই বাবা,
তা আমি কওয়ার সাথে সাথে আপনি 20 টাকা দিয়ে দিলেন। হ্যাঁ,
আমি কি করি?
এই 20 টাকা আপনার ইনকাম করতে কতক্ষণ সময় লাগছে কাকা? হ্যাঁ,
1 টাকাও দেয়, 2 টাকাও দেয়, 5 টাকাও দেয়, আর কেউ দেওয়া দেখতে দেয়।
তো 20 টাকা আমি চাইলাম, এই 20 টাকা আপনার ধরেন কয়জনের দ্বারা চাওয়া লাগছে 20 টাকা?
20 টাকা ধরেন 10,000 দিতে দিতে 10, আর 5 টাকা দিতে 4 জন।
তো 10 জনের দ্বারা চাইছেন, এই টাকা আমার দিয়ে দিলেন, তো এর জন্য কোনো দাবি নেই।
হ্যাঁ, না
আমি তো লই যাবো, মানে আপনার টাকা লই গেলাম।
হ্যাঁ, না বাবা, না।
খাইছেন দুপুরে? খাইছেন? খান নাই? ছেলে মেয়ে নাই?
এই জমি জমা বাপ দাদা টাকা খুঁজা বিক্রি দিতেছে যে সময়, সে সময় টাকার দাম ছিল যেরকম কোনো।
হ্যাঁ। ও কাকার বাসা কোথায় কাকা?
এই বুঝতে আমার নাম আব্দুল জব্বার হাওলাদার।
ও,
বাড়িতে চালাতে তাহলে মানুষের চাইলে মানুষের টাকা
আগে রিক্সা চালাইতেন, তা এখন তো পারেন না, বয়স হয়ে গেছে না?
না। এখন
বয়স কত হয়েছে কাকার?
বয়স মনে করছি 80 কাছে গেছে।
তো এই বয়সে কষ্ট হয় না?
কষ্ট
শোনেন কাকা, আহারে,
সেগুলো চারজন
হ্যাঁ,
সেগুলো আছে, পোলা আছে, কিস্তি আছে, বাজা আছে, সব আছে।
তাই কেউ খোঁজ খবর লয় না?
লাগে না, নষ্ট হয় না।
আহারে কাকা, তাহলে বাসায় যাবেন কোন সময়?
এই বাসায় যাবো, এই বিদেশ চাইয়া এই
হ্যাঁ, এখন শোনেন কাকা, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম মানুষ বিপদে পড়লে কেউ পাশে কেউ দাঁড়ায় নাকি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, দাঁড়ায় না।
দেখা গেছে আমি অনেক দূর দিয়ে আইছি, আমার মানি ব্যাগটা হারাই গেছে, এখন আমার টাকা লাগবে, দেখা গেছে আমি বাড়ি যাবো, আমার কাছে ভাড়া নাই। হ্যাঁ
আর 10 টাকা খাই দিতাম।
হ্যাঁ, ও কাকা, এখন আপনি যে আমার টাকা দিলেন, অনেকের কাছে চাইছি, অনেকের কাছে চাইছি, অনেকে দেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ, খুশি হয়ে গেছি। হ্যাঁ, ভালো না।
এখন আপনি যে আমার দিলেন, এখন আপনার আমি কি দিব? কাকার পায়ের জুতা, আহারে জুতা কেনেন না কাজ, টাকা নাই, টাকা নাই,
টাকা তাই না, টাকা কিনতে কিনতে দাম
দাঁড়ান এই জায়গায় দাঁড়ান, টাকা নাই।
না, জিনিসের দাম।
আরে এখন আপনি যে আমারে খুশি টাকা দিলেন, এখন আপনারে আমি খুশি হয়ে একটা কিছু দিই, ঠিক আছে?
হ্যাঁ
কাকা, মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াবেন। এই নেন কাকা, ওইটা খোলেন। হ্যাঁ লাগে, দেখেন পাই।
পাই দেন, পাই দেন। মাপ মতন হইছে? হ্যাঁ, এই কাকা লন। কাকা, এই লন টাকা আপনার। আরে আমি আপনার সাথে মজা করছি, ঠিক আছে কাকা? খুশি হয়েছেন? হ্যাঁ, আর জন্য দোয়া করেন, ঠিক আছে? শোনেন আমি, ঠিক আছে, আমার মার জন্য একটু দোয়া করবেন বেশি, ঠিক আছে কাকা? শোনেন, আমি বিপদে পড়ছি, আপনি যদি আপনার কাছে চাইছি টাকা, আপনি বাইর করে দিয়ে গেছেন, একবারও জিজ্ঞেস নাই, ঠিক আছে? মানুষ বিপদে পড়তেই পারে কাকা, ঠিক আছে? কাকাই খুশি হয়েছেন জোতায়? হ্যাঁ হ্যাঁ, ওই যারা কি করবেন, আমার কাছে দেন, আমার কাছে দেন কাকা, আমার কাছে দেন। এই লন।